আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনলাইন ক্লাসে ন্যাশনাল কলেজের স্কুল শাখার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ধারাবাহিকভাবে যে ক্লাসগুলি করাচ্ছি তার মধ্যে নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের একটি ক্লাস নেব। তোমরা অবশ্য অবগত আছো, গত কয়েকটি ক্লাসে আমরা স্থির তড়িৎ পড়িয়েছি, সৃজনশীল সহকারে অনেকগুলি সৃজনশীল করানো হয়েছে। সুতরাং আমরা গত ক্লাসে বলেছিলাম যে যে আমি স্থির তড়িৎ যতটুকু নিয়েছি এরপরে আমি নতুন একটা অধ্যায় শুরু করব। যেহেতু আমরা বিশেষ করে নবম শ্রেণীর স্টুডেন্টদের অ্যাসাইনমেন্ট নিয়ে বেশি ব্যস্ত, লাইভ ক্লাসে খুবই অংশগ্রহণমূলক কাজটা খুবই কম। তাছাড়া আমাদের দশম শ্রেণীর অনলাইন ক্লাস অনলাইন পরীক্ষা চলছে, সেই জন্য আমি এমন একটা অধ্যায় সিলেকশন করেছি যা তোমরা নিজে যদি চেষ্টা করো তাও পারবে। তারপর আমি কিছুটা আলোচনা করব। যে অধ্যায়ে অঙ্ক একেবারেই নেই বললেই চলে, সে অধ্যায়টা সেটা হচ্ছে তেরোতম অধ্যায়, পদার্থবিজ্ঞানের নবম দশম শ্রেণীর তেরোতম অধ্যায়। অধ্যায়ের নামটা কি? আধুনিক পদার্থবিজ্ঞান ও ইলেকট্রনিক্স। আধুনিক পদার্থবিজ্ঞান এবং ইলেকট্রনিক্স এর যে বিভিন্ন পার্ট আছে এর মধ্যে একটি হলো তেজস্ক্রিয়তা। আমার লাইভ ক্লাসটা দেখা যাচ্ছে কিনা একটু শিওর করে দাও মেসেজ দিয়ে। যে প্রথমে আমরা পড়াবো তেজস্ক্রিয়তা কি, আর তেজস্ক্রিয়তা কত সালে বা আবিষ্কার হলো, কিভাবে আবিষ্কার হলো সেই সম্পর্কে কিছু জানানোর চেষ্টা করব। যে তেজস্ক্রিয় হতে তেজস্ক্রিয়তা হচ্ছে এমন একটি ধর্ম বা বৈশিষ্ট্য যে সকল পদার্থের ভিতর থেকে অনবরত বিভিন্ন রশ্মি নির্গত হয়। এই জন্য আমি বলবো যে একটা পরমাণুতে, যে আমরা জানি প্রত্যেকটা ক্ষুদ্র ক্ষুদ্র প্রত্যেকটা পদার্থের ক্ষুদ্র ক্ষুদ্র কণাটা হচ্ছে পরমাণু। পরমাণুতে কি কি থাকে? Electron, proton, neutron. যেমন অক্সিজেন এর একটি পরমাণুর গঠন যদি বলি, একটি পরমাণুর গঠন যদি আমি আঁকি, অক্সিজেনের ইলেকট্রন সংখ্যা আছে কয়টি? আটটি, তাই না? অক্সিজেনের ইলেকট্রন সংখ্যা এইট। তো প্রোটন সংখ্যা কত? অক্সিজেনের প্রোটন সংখ্যা এইট। কি সংখ্যা? প্রোটন সংখ্যা।
তো আমরা এটা জানি এই ইলেকট্রন হচ্ছে নেগেটিভ আর প্রোটন হচ্ছে পজিটিভ। তাই এই ইলেকট্রনগুলো প্রোটনগুলো কিভাবে থাকে আমরা জানি যে প্রোটন সংখ্যা, যে অক্সিজেনের গঠনটা যদি এভাবে আঁকি যে এখানে আটটি প্রোটন আছে যাকে আমরা নিউক্লিয়াস বলি। নিউক্লিয়াসের সাথে প্রোটনের সাথে নিউট্রনও থাকে, এই নিউট্রন প্রোটন মিলে হচ্ছে নিউক্লিয়াস। এর চারপাশে আমাদের জানি ইলেকট্রন ঘুরে, প্রথম কক্ষপথে দুইটা ইলেকট্রন থাকে অক্সিজেনের, দ্বিতীয় কক্ষপথে থাকে ছয়টা ইলেকট্রন, এক জোড়া, দুই জোড়া, এখানে একটা ইলেকট্রন, এখানে একটা ইলেকট্রন, এইভাবে অক্সিজেনের ইলেকট্রন বিন্যাসটা থাকে। দেখো এখানে দেখতেই পাওয়া যাচ্ছে যে একটা এই কেন্দ্র যদি আমি এটা মনে করি ব্যাসার্ধটা কত বড়, একটি পরমাণুর ব্যাসার্ধটা অনেক বেশি কার তুলনায়? নিউক্লিয়াসের তুলনায়। এই যে নিউক্লিয়াসের যে ব্যাসার্ধটা আছে দেখো, নিউক্লিয়াসের ব্যাসার্ধের তুলনায় অতি নগণ্য, মানে সম্পূর্ণ ব্যাসার্ধ একটি পরমাণু ব্যাসার্ধ ব্যাসার্ধের তুলনায় নিউক্লিয়াসের ব্যাসার্ধ অতি নগণ্য, কিন্তু ভর হিসাবে সম্পূর্ণ ভর সকল কিছু ভরটাই নিউক্লিয়াসই বহন করে। তার মানে হচ্ছে নিউক্লিয়াসের ভর সম্পূর্ণ পরমাণুর অনেক গুণ বেশি। তোমাদের বইয়ে দেখো লেখা আছে যে নিউক্লিয়াসের ভর বা ইলেকট্রন প্রোটনের প্রোটন নিউট্রনের ভর, যেটা প্রোটন নিউট্রন মিলে হচ্ছে কি নিউক্লিয়াস, এটা হচ্ছে নিউক্লিয়াস বা প্রোটন নিউট্রন একসাথে লিখে দিই আমি, প্রোটন ও নিউট্রন, যাকে আমরা নিউক্লিয়াস বলি। এটা হচ্ছে এই সম্পূর্ণ হচ্ছে কি নিউক্লিয়াস। সুতরাং এই নিউক্লিয়াসের ভরটা হচ্ছে সম্পূর্ণ পরমাণুর প্রায় আঠারোশো গুণ বেশি। এই নিউক্লিয়াস প্রোটনের ভর সম্পূর্ণ ভরের প্রায় আঠারোশো গুণ বেশি, কিন্তু আয়তনের তুলনায় বা ব্যাসার্ধের তুলনায় অত্যন্ত নগণ্য। সুতরাং এরপরে তোমাদের দেখবা এই আইসোটোপ তেজস্ক্রিয় মৌল চেনার আগে তোমাদের এই বৈশিষ্ট্যগুলি চিনতে হবে যে এই সকল পদার্থের ভিতর থেকে কিন্তু অনবরত কোনো রশ্মি নির্গত হয় না, স্বতঃস্ফূর্তভাবে স্ব ইচ্ছায় কোনো ইলেকট্রন বিচ্যুত হয় না বা নিউট্রন থেকে বের হয় না। কিন্তু কিছু কিছু মৌল আছে যাদের প্রোটন নিউট্রন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা প্রোটন সংখ্যা সমান থাকে ঠিকই, কিন্তু নিউট্রন সংখ্যা ভিন্ন হয়ে যায়। এই নিউট্রন সংখ্যা ভিন্ন হওয়ার কারণে তখন ওই মৌলকে আইসোটোপ বলা হয়। তো আইসোটোপটা কি? যেমন আইসোটোপ, আইসোটোপটা কি একটু দিয়ে একটু খেয়াল করো। আইসোটোপ, আইসোটোপ হচ্ছে একই পদার্থ, পদার্থ কি একই, কিন্তু নিউট্রন সংখ্যা ভিন্ন হওয়ার কারণে তাদের নিউক্লিয়াস সংখ্যা বেড়ে যায়। প্রোটন সংখ্যা ইলেকট্রন সংখ্যা একই থাকে, কিন্তু নিউট্রন সংখ্যা বিভিন্ন। এই নিউট্রন সংখ্যা বিভিন্ন হওয়ার কারণে পারমা ভর সংখ্যা বিভিন্ন হয়ে যায়। সুতরাং বিভিন্ন ভর সংখ্যা বিশিষ্ট একই মৌলের পরিমাণকে আইসোটোপ বলা হয়, সেই মৌলের আইসোটোপ বলা হয়। যে ভিন্ন নিউক্লিয়াস সংখ্যা নিউক্লিয়াস যুক্ত নিউক্লিয়াসের পরমাণুকে ওই মৌলের আইসোটোপ বলা হয়। বা ভর ভিন্ন ভর বিশিষ্ট ভর সংখ্যা কেন পরিবর্তন হচ্ছে? শুধু নিউটনের কারণে। প্রোটন সংখ্যা কিন্তু পরিবর্তন হয় না, নিউট্রন সংখ্যা পরিবর্তনের কারণে ভর সংখ্যা পরিবর্তন হয়। সেই বিভিন্ন ভর সংখ্যা বিশিষ্ট কোনো মৌলের পদার্থকে মৌলের যে ধর্ম সেটা হচ্ছে আইসোটোপ। যেমন তোমাদের বইয়ে আইসোটোপ দেওয়া আছে, কার্বনের তিনটা আইসোটোপ দেওয়া আছে, যে কার্বন এর তিনটি আইসোটোপ কি কি? সি ইলেভেন, সি ইলেভেন না টুয়েলভ। আমরা জানি কার্বনের ইলেকট্রন সংখ্যা হচ্ছে কয়টি? কার্বনের ইলেকট্রন সংখ্যা হচ্ছে ছয়টি। তার মানে এখানে দেখো এটার প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা হলো ছয় আর নিউট্রন সংখ্যা সংখ্যা হলো ছয় ছয়, ঠিক আছে। যখন সি তেরো হবে প্রোটন সংখ্যা সিক্স ঠিকই থাকবে, নিউট্রন সংখ্যা হয়ে যাবে সেভেন। যখন সি চোদ্দ হবে, হ্যাঁ এগুলি সব হচ্ছে কার্বনের আইসোটোপ, তখন হয়ে যাবে ইলেকট্রন কয়টা? সাত, ছয়টা। প্রোটন সংখ্যা কিন্তু কম বেশি হবে না, ছয়টা, কিন্তু নিউট্রন সংখ্যা কত? আটটা হয়ে যাবে। এখানেই বোঝা যাচ্ছে যে নিউট্রন সংখ্যা বিভিন্ন হওয়ার কারণে আইসোটোপের সৃষ্টি হয়। এই নিউট্রন সংখ্যা বিভিন্ন হওয়ার কারণে ভর সংখ্যা পরিবর্তন হয়। সুতরাং আইসোটোপটা হচ্ছে নিউট্রন সংখ্যার উপর নির্ভর করে। যদি কোনো পদার্থের এই ভর সংখ্যা পরিবর্তন না হয়, সরি নিউট্রন সংখ্যা পরিবর্তন না হয়, তবে আইসোটোপ হয় না। সুতরাং এই আইসোটোপ যুক্ত পদার্থেরও তেজস্ক্রিয়তার কিছুটা ধর্ম আছে যা অস্থিতিশীল থাকে। এই কার্বনটা হচ্ছে অস্থিতিশীল। তিনটি আইসোটোপের মধ্যে এর মধ্যে এইটা হচ্ছে অস্থিতিশীল, এই কিটা সি চোদ্দ।
সি চোদ্দ হচ্ছে একটা তেজস্ক্রিয় মৌল, তা থেকে অনবরত রশ্মি নির্গত হয়। আমরা এটা জানি যে সি চোদ্দ এটা দিয়ে কি রোগের চিকিৎসা করা হয়, তোমরা লাস্ট অধ্যায়ে পাবে যে এটার ব্যবহার আছে, অথবা তোমাদের তৃতীয় অধ্যায় আছে। সুতরাং এই যে আইসোটোপের কথা বললাম, সার কথা হচ্ছে আইসোটোপ হচ্ছে একই মৌলের বিভিন্ন ভর সংখ্যার কারণে আইসোটোপ বলা হয়। তাই আইসোটোপের যেমন কার্বনের তিনটি আইসোটোপ হচ্ছে কার্বন বারো, কার্বন তেরো, কার্বন চোদ্দ। প্রোটন সংখ্যা একই, নিউট্রন সংখ্যা বিভিন্ন। তো এই কার্বন চোদ্দটা হচ্ছে অস্থিতিশীল একটা কার্বনের পরমাণু, যা এটা হচ্ছে একটি তেজস্ক্রিয় পদার্থ হিসাবে গণ্য হয়। এটা আঠারোশো তেজস্ক্রিয় আবিষ্কার হয়েছে আঠারোশো কত উনষাট সালে, আঠারোশো ছিয়ানব্বই সালে কি আবিষ্কার করে তোমরা এটা জানো যে হেনরি বেকেরেল প্রথম নিউক্লিয়াস থেকে এক ধরনের রশ্মি নির্গমনের প্রক্রিয়া দেখতে পান। হুম হেনরি বেকেরেল আঠারোশো ছিয়ানব্বই সালে হেনরি বেকেরেল প্রথম ইউরেনিয়াম থেকে, ইউরেনিয়াম একটা পদার্থ, সেই পদার্থ থেকে তেজস্ক্রিয় রশ্মি অস্তিত্ব প্রমাণ পান। এরপরে Rutherford, Pierre Curie, Marie Curie, Pierre Curie Marie Curie হচ্ছে তোমাদের ইন্ডিয়ান দুজন অধিবাসী, হাজব্যান্ড এবং ওয়াইফ, এই দুজন স্বামী স্ত্রী পিয়ারি কুরি এবং মেরি কুরি, এই দুজনে এই তেজস্ক্রিয়তা পদার্থ নিয়ে অনেক গবেষণা করেন এবং তেজস্ক্রিয় মৌল আবিষ্কার করেন। এই জন্য তারা নোবেল পুরস্কারও পেয়েছিল। এটি বাইরের চাপ ও তাপ বৈদ্যুতিক প্রবাহের কোনো প্রভাব নিয়ন্ত্রণ করে না, মানে তেজস্ক্রিয় যে সকল পদার্থ আছে তা থেকে যে অনবরত রশ্মি নির্গত হয় সেটা পরিবেশের যে চাপ তাপমাত্রা এর উপর কোনো প্রভাব পড়ে না। সুতরাং তেজস্ক্রিয় মৌলের কথা আমরা জানতে পেরেছি। সুতরাং তেজস্ক্রিয় মৌলটা হচ্ছে নিউক্লিয়াসের উপর নির্ভরশীল। নিউক্লিয়াসের প্রোটন সংখ্যা পরিবর্তন হলে তেজস্ক্রিয় মৌলের সৃষ্টি হয়, যা আমরা কার্বন থেকে দেখেছি। আর তাছাড়া যে সকল মৌলের পারমাণবিক সংখ্যা বিরাশি অপেক্ষা বেশি সেই সকল মৌল হচ্ছে তেজস্ক্রিয় মৌল। তো সেটা লিখে নিতে পারো যে যে সকল মৌলের পারমাণবিক সংখ্যা বিরাশি অপেক্ষা বেশি সেই সব মৌলকে তেজস্ক্রিয় মৌল মৌলকে তেজস্ক্রিয় মৌল বলে। আর এই তেজস্ক্রিয় মৌল থেকে স্বতঃস্ফূর্তভাবে, পরিবেশের কোনো প্রভাব পড়ে না, স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন রশ্মি নির্গমনের প্রক্রিয়াকে তেজস্ক্রিয়তা বলে। সুতরাং তেজস্ক্রিয় মৌল যদি না থাকে তেজস্ক্রিয়তা হবে না। সুতরাং তেজস্ক্রিয় মৌল থেকে অনবরত এক ধরনের রশ্মি নির্গত হয়, যা হচ্ছে আলফা, বিটা, গামা। হ্যাঁ, সেই ধর্মটা হচ্ছে সেই সেটা হচ্ছে তেজস্ক্রিয়তা। সুতরাং তেজস্ক্রিয়তা একটা ঘটনা। তাই আমরা কয় ধরনের রশ্মি নির্গমনের কথা বললাম? তেজস্ক্রিয় মৌল থেকে তিন ধরনের রশ্মি, তেজস্ক্রিয় মৌল থেকে তিন ধরনের রশ্মি নির্গত হয়। তেজস্ক্রিয় মৌল থেকে তিন ধরনের রশ্মি নির্গত হয়। এক, আলফা রশ্মি, দুই বিটা রশ্মি, তিন গামা রশ্মি। এখন ক্লিয়ার একটু বোঝার চেষ্টা করো যে এই যে তিনটা রশ্মি নির্গমন হয়, এই প্রত্যেকটা রশ্মির আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে। আমরা যদি কোনো সময় ক্লাসে ক্লাস করার সময় আমরা অনেক সময় দেখি যে একই ক্লাসে পড়ে কিন্তু অনেক ছেলেদের অনেক মেয়েদের আলাদা আলাদা বৈশিষ্ট্য পাওয়া যায়। এক একজনের মেধা, দুজনের সমান মেধা, কিন্তু এক একজনের অঙ্কে ভালো, একজন ইংরেজিতে ভালো, এক একজন এক এক লেখার গতি বেশি, লেখা স্লো, অস্পষ্ট, সুন্দর এরকম থাকে। এরকম এই যে তিন ধরনের রশ্মি নির্গমন হয়, এর মধ্যে আলফা রশ্মির বৈশিষ্ট্য একরকম, গামা রশ্মির, বিটা রশ্মির। যেমন আলফা রশ্মির বেদন ক্ষমতা খুবই কম, বিটা রশ্মির তুলনায় আলফা রশ্মির তুলনায় বিটা রশ্মির বেদন ক্ষমতা বেশি, তার চেয়েও গামা রশ্মির বেদন ক্ষমতা বেশি, ভেদ করতে পারে। তোমাদের বইয়ে সুন্দর সুন্দর তথ্য দেওয়া আছে, সেটা অবশ্যই পড়বে, প্লাস আমি একটু আলোচনা করব। আচ্ছা, তো আলফা রশ্মি থেকে আরও কিছু আছে। আলফা রশ্মির বেগ কত, তার ব্যাসার্ধ কত, শক্তি কীরকম, তারপর তারপরে প্রতিপ্রভা রশ্মি সৃষ্টি করে কিনা, এরকম প্রত্যেকটারই পয়েন্ট সহকারে তোমাদের পড়তে হবে। যেমন আলফা হলো আলফা হলো যদি পরীক্ষা আসে আলফা কি, আলফা হলো একটি নিউক্লিয়াসের হিলিয়াম নিউক্লিয়াস, একটি হিলিয়াম নিউক্লিয়াস। আলফা হচ্ছে কি, আলফা হলো একটি হিলিয়াম নিউক্লিয়াস, আলফা হচ্ছে কি একটি হিলিয়াম নিউক্লিয়াস। তারপর হচ্ছে এই নিউক্লিয়াসে কি কি থাকে, নিউক্লিয়াসে আমরা নর্মালি জানি প্রোটন এবং নিউট্রন থাকে, আর হিলিয়ামে কি থাকে, দুইটি প্রোটন দুইটি নিউট্রন। আলফা কণার বেদন ক্ষমতা খুবই কম। যে আলফা কণার বৈশিষ্ট্য যদি তুমি এভাবে লেখো যে এর বৈশিষ্ট্য, হুম বৈশিষ্ট্য প্রত্যেকটার বৈশিষ্ট্য কিন্তু আলাদা আলাদা করে লিখতে হবে। হ্যাঁ, কিন্তু প্রত্যেকটার বৈশিষ্ট্য লিখতে হবে, কিন্তু একটার সাথে একটা তুলনা করতে হবে। তুলনা করলে কি মনে থাকবে। যেমন আলফা কণার ভেদন ক্ষমতা হচ্ছে কত? Six centimetre. Alpha কণার ভেদন ক্ষমতা কত? সিক্স সেন্টিমিটার। বাতাস ভেদ করতে পারে না, বাতাস ভেদ করতে পারে না। সিক্স সেন্টিমিটার কি বাতাস ভেদ করতে পারে না। তার মানে কি সিক্স সেন্টিমিটার কম হলে বাতাস ভেদ করতে পারে। কিন্তু বিটার কথা যদি বলি, বিটা কি করে? বিটার ভেদন ক্ষমতা কত? মানে একটা থেকে আরেকটার ভেদন ক্ষমতা কম বেশি থাকে, সেটাই এখানে বলা হয়েছে। বিটা রশ্মির ভেদন ক্ষমতা তার চেয়ে একটু বেশি, আর গামা রশ্মির ভেদন ক্ষমতা তার চেয়েও বেশি। আমরা আগামী ক্লাসে বৈশিষ্ট্যগুলি একটু সুন্দর করে আলাদা আলাদা পার্ট বাই পার্ট আমি আলোচনা করার চেষ্টা করব। তাই আজকে আমি শুধু তেজস্ক্রিয়তা মৌলটা কি, আইসোটোপ কি এবং তেজস্ক্রিয় মৌল থেকে তিন ধরনের রশ্মি নির্গমন হয়, আলফা রশ্মি, বিটা রশ্মি, গামা রশ্মি। এই প্রত্যেকটার বৈশিষ্ট্য পয়েন্ট আকারে তোমরা লিখে শিখবে। তুমি যদি আলফা রশ্মির পয়েন্টটা জানো, যেমন ভেদন ক্ষমতা এর চেয়ে কম, ছয় সেন্টিমিটার চেয়ে কম, তারপর এর জিঙ্ক সালফেট, জিঙ্ক সালফেট দ্বারা কি হয়, পর্দায় প্রতিপ্রভা সৃষ্টি করে, তারপর এর আধান কত, হুম আয়নায়ন সৃষ্টি করতে পারে কিনা, এরকম অনেক বৈশিষ্ট্য তাদের মধ্যে আছে, সেগুলি আমরা আগামী ক্লাসে আলোচনা করব। আজকে আমি এইটুকুই বলতে চাচ্ছি। আগামী ক্লাসে ইনশাল্লাহ অবশ্যই ক্লাসটা দেখা হবে সুন্দর করে। আর তোমরা অবশ্যই লাইভ ক্লাসে থাকো, উপস্থিত থাকো। লাইভ ক্লাসের সংযোগ না থাকলে টিচারদের টিচারদের সেরকম মনোযোগ থাকে না বা বের হয় না। যেমন আমার মনে আছে যে যখন কোনো ওয়াজ মাহফিলে যাওয়া হয়, কোনো মৌলানা যখন দেখে অনেক মানুষ, তখন অটোমেটিক আল্লাহর তরফ থেকে বিভিন্ন কোরআন হাদিসের কথা তার মুখ দিয়ে বেরিয়ে আসে এবং বলে ওনার নিজের মুখের কথা। আর যদি মানুষ কম থাকে বা মানুষের মনোযোগ না থাকে, তখন আল্লাহর তরফ থেকে সেগুলি আসে না। এরকম আমরাও আমরাও কিন্তু এক ধরনের আমরাও কিন্তু জ্ঞান দান করতেছি। সেই জন্য যদি লাইভ ক্লাসে বা ক্লাসে যদি অনেক স্টুডেন্ট থাকে, পড়াইতে ভালো লাগে, অটোমেটিকই বিভিন্ন তথ্য বেরিয়ে আসে। যদি না থাকে তখন সেই রকম তথ্য দেওয়া যায় না বা আল্লাহ রহম বর্ষিত হয় না। সেই জন্য বলবো তোমরা অবশ্যই লাইভ ক্লাসে থাকো, অংশগ্রহণ করো, টিচারদেরকে একটু সহায়তা করো, যাতে তোমাদেরই মঙ্গল হয়। আর কালকে তোমাদের অ্যাসাইনমেন্টের তৃতীয় অ্যাসাইনমেন্টের দেওয়া হবে, তোমরা অবশ্যই আসবে। আর অনলাইন ক্লাসের দশম শ্রেণী অনলাইন ক্লাসের তৃতীয় পর্ব শুরু হয়েছে, অনলাইন ক্লাসের প্রশ্নগুলি কালকে নিবে। এই বলে আমি ক্লাস শেষ করতেছি। সবাই বাইরে গেলে অবশ্যই মাস্ক ব্যবহার করবে, স্বাস্থ্যবিধি মেনে চলবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।